কোন ধরনের চ্যানেলগুলা বর্তমান যে রানিং বছরটা চলতেছে সেই বছরে কোন ধরনের চ্যানেলগুলো আপনারা কখনো মনিটাইজেশন করতে পারবেন না। খুবই important video, first to last পর্যন্ত দেখবেন, কারণ এত কষ্ট করবেন পরবর্তীতে যদি মনিটাইজেশন না হয় তাহলে কিন্তু আপনার যে পরিশ্রমটা করবেন সেটা কিন্তু সব কিছু বেকার যাবে, ঠিক আছে? তো আপনাকে মাস্ট বি ভিডিওটা দেখতে হবে কোন ধরনের চ্যানেলগুলো মনিটাইজেশন হবে না এবং কোন ধরনের চ্যানেলগুলো কখনো গ্রো হবে না। স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। হয়তো আপনারা বলতে পারেন আপনার নিজের চ্যানেলে এই ভিউজ নাই, আপনি এত জ্ঞান কেন দিতে আসছেন? গাইজ, আমার আরও একটা চ্যানেল রয়েছে যেটাতে পঞ্চাশ হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। এটা আমি নতুন চ্যানেল ওপেন করেছি, বাট পুরানা, বাট এটাতে আমি রীতিমতো কাজ করতাম না, কিন্তু এখন রীতিমতো কাজ করতেছি, মোটামুটি একটু ভিডিও আপলোড করতেছি। তো আমি চাইলে সেটা দিয়ে এটা প্রমোশন করতে পারি, কিন্তু আমি সেটা দিয়ে এটা প্রমোশন করবো না। এটা হলো গিয়ে আলাদা ক্যাটাগরি আর আমার সেটা হলো গিয়ে আলাদা ক্যাটাগরি। তো আমি দুটোটা মিক্স করতে চাচ্ছি না, আমার আলাদা আলাদা অডিয়েন্স আমার দরকার, এই জন্য কিন্তু আমি এটা এটা দিয়ে প্রমোশন করতেছি না। সেইটা দিয়ে এটা প্রমোশন করলে আমার এটা গ্রো হয়ে যাবে। তো যাই হোক, এগুলো নিয়ে আর আপনারা টেনশন করবেন না। ভিডিওতে ভিউজ আসছে কিনা সেগুলো নিয়ে আপনারা ফোকাস করবেন না, কথা কথাগুলো কি বাস্তব বলতেছি কিনা সেটা আপনারা দেখবেন। একজন ছোটো কন্টেন্ট ক্রিয়েটার হলে কি হয়েছে, সে কি কিছু জানে না? সে অবশ্যই জানে, অবশ্যই সে বুঝে। তো এই জন্য আপনাদেরকে বলতেছি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। আজ মোস্ট কয়েকটা চ্যানেল তুলে ধরবো আপনাদের সামনে, যেগুলা ভিডিও আপলোড করলে সেগুলো মনিটাইজেশন হবে না বা আপনাদের কোন ভুলগুলোর কারণে আপনাদের চ্যানেলগুলো আপনারা গ্রো করতে পারবেন না। তো চলুন ভিডিওটা শুরু করা। যদিও ভালো লাগে এটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো গাইজ, মোস্ট ইম্পর্টেন্ট যে কথাটা আপনাদেরকে প্রথমেই বলবো, আপনাদের ইউটিউব চ্যানেলে যদি আপনারা রিউজ কন্টেন্ট আপনারা আপলোড করেন, আপনারা যেমন অন্যের ভিডিওগুলো আপনারা আপলোড করতেছেন সেগুলো যদি আপলোড করেন তাহলে আপনাদের চ্যানেল মনিটাইজেশন হবে না। ডাইরেক্ট যদি আপনি আপলোড করেন তাহলে আপনার চ্যানেল মনিটাইজেশন হবে না। আপনি যদি কিভাবে আপলোড করলে আপনার সেই ভিডিওগুলা বা সেই চ্যানেলটা মনিটাইজেশন হবে এই নিয়ে আমার অনেক ভিডিও রয়েছে, সেগুলো আপনারা চাইলে দেখতে পারবেন। সেরকমভাবে করলে আপনাদের চ্যানেলটা মনিটাইজেশন হবে। আর ডাইরেক্ট যদি আপনারা আপলোড করেন তাহলে সেটা কখনো মনিটাইজেশন হবে না। এরকম ভিডিওতে আপনারা কাজও করবেন না, কোনো আপনাদের টাকাও ইনকাম করতে পারবেন না, আপনাদের পরিশ্রমটা বেকার যাবে, ঠিক আছে? দুই নম্বর, আপনারা ইউটিউবের যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন যদি মেনে যদি আপনারা ভিডিও আপলোড না করেন, সেই গাইডলাইন যদি আপনারা ঠিকভাবে না বুঝেন এবং আপনারা ভিডিও আপলোড করতে থাকেন তাহলেও আপনাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হবে না, ঠিক আছে? তো এই গাইডলাইনের মাধ্যমে আপনারা অনেক ভিডিও চলে আসতে পারে, সেগুলো আমি আর নাম নিতে চাচ্ছি না, নিলে আমার ভিডিওতেও প্রবলেম হতে পারে, কারণ এগুলো অনেক বড় ডেঞ্জারাস, ঠিক আছে? আপনারা বুঝে নিতে পারেন আমি কি বলতে চাচ্ছি, সেগুলো অনেক বড় ডেঞ্জারাস। সেগুলো যদি আপলোড করেন তাহলে আপনাদের মনিটাইজেশন কখনো হবে না। এই দুইটা জিনিস বাদ দিয়ে আপনারা যে কোনো ভিডিও আপনারা আপলোড করেন আপনাদের মনিটাইজেশন হবে। এই দুইটা জিনিস বাদ দিয়ে, একটা হলো কি অন্যের ভিডিও ডাইরেক্ট আপলোড করা, আর দুই নম্বরটা হলো কি ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন রয়েছে সেগুলো মেনে চলে ভিডিও আপলোড করা। সারা সেই গাইডলাইনে কী কী বলে দিয়েছে এগুলো আপলোড করা যাবে না বা এগুলো করা যাবে না, তাহলে আপনাদের চ্যানেলটা মনিটাইজেশন হবে না, প্লাস আপনাদের চ্যানেলটাও কিন্তু ইউটিউব থেকে উড়িয়ে দেওয়া হবে, ঠিক আছে?
তো এই দুইটা জিনিস বাদ দিয়ে আপনারা দুনিয়ার যে কোনো ভিডিও আপনারা আপলোড করেন, আপনাদের ইউটিউব চ্যানেলটা হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন হবে। এখন আমি আপনাদেরকে বলি যে আপনাদের ইউটিউব চ্যানেলটা গ্রো কেন হচ্ছে না বা তো এটা না হওয়ার একটা কারণ রয়েছে গাইজ, আমি নিজেও এটা অ্যানালাইসিস করেছি অনেক দিন। তো আপনারা যদি রীতিমতো ভিডিও আপলোড না করেন তাহলে আপনার ইউটিউব চ্যানেলে প্রবলেম হতে পারে। আপনি যদি অনেক দিন ভিডিও আপলোড করেন, পরবর্তীতে আপনি যদি গ্যাপ দেন, তারপরে আবার ভিডিও আপলোড করেন, তাহলে আপনার চ্যানেলটা কখনো গ্রো হবে না, এরকমভাবে লেভেল চলবে। আপনি যদি আপলোড কিছুদিন করেন, তারপরে আবার বন্ধ হয়, তারপরে কিছুদিন আপলোড করেন, তাহলে আপনার লেভেলটা এরকম চলবে। আর যদি আপনি কিছুদিন আপলোড করার পরে পুনরায় এটা ছেড়ে দেন, তাহলে এটা পুরো ডাউন হয়ে যাবে। তো এই কাজগুলো করা যাবে না, আপনার রীতিমতো কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে, এগুলো আপনাকে মাস্ট বি করতে হবে। এগুলো করলে আপনার ইউটিউব চ্যানেলটা গ্রো থাকবে। তারপরে হলো কি, আপনাদেরকে যদি কেউ কমেন্ট করে তাহলে আপনাকে আপনি তার কমেন্টের উত্তরটা দিতে হবে, কারণ সেই কমেন্টের উত্তর দেওয়াতে আপনার কিন্তু এঙ্গেজমেন্ট অনেক গ্রো হতে পারে। আপনি এই কমেন্টের রিপ্লাইগুলো আপনি দিবেন, ঠিক আছে? তো এই যে বিষয়গুলো রয়েছে সেগুলা মেনে চলবেন, সেগুলা মেনে চলে আপনাকে ভিডিওটা আপলোড করতে হবে, আপনার চ্যানেলে রীতিমতো কন্টেন্ট আপলোড করতে হবে। এগুলো যদি করেন তাহলে আপনার চ্যানেলটা গ্রো হতে কেউ আটকাতে পারবে না। এবং এমন কোনো কন্টেন্ট আপলোড করবেন না যেগুলোতে কোনো ভ্যালু নাই, কিছু গুরুত্বপূর্ণ কন্টেন্ট আপলোড করবেন যেগুলোর মাধ্যমে মানুষের কিছু একটা উপকার হতে পারে, এরকম কন্টেন্ট আপলোড করবেন, তাহলে আপনার চ্যানেলে অনেক গ্রোথ বাড়বে। তো আশা করছি বুঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।